আজ আমরা একটা দারুণ বই নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব, স্টিফেন কোভির The Seven Habits of Highly Effective People। মানে যারা সত্যি জীবনে সফল হতে চান, তাদের জন্য এটা একটা একটা মাইল ফলক বলা চলে।
একদম। বইটা তো শুধু পেশাগত জীবন নয়, ব্যক্তিগত জীবনেও কীভাবে আরও কার্যকরী হওয়া যায় সেটার পথ দেখায়।
হ্যাঁ, আর কোভি তো প্রায় পঁচিশ বছরের গবেষণা আর অভিজ্ঞতার ভিত্তিতে এই সাতটা অভ্যেসের কথা বলেছেন। আমরা আজকের সবগুলো নিয়ে হয়তো কথা বলতে পারবো না, কিন্তু কয়েকটা খুব জরুরি বিষয়, মানে একেবারে গোড়ার দিকের কিছু ধারণা, সেগুলো নিয়ে আলোচনা করব।
ঠিক, বিশেষ করে ওই যে চরিত্রনীতি বনাম ব্যক্তিত্ব নীতির ধারণাটা।
হ্যাঁ, ওটা। আর প্যারাডাইম জিনিসটা কি, কীভাবে বদলায়, আর প্রথম অভ্যাস প্রো অ্যাক্টিভিটি, মানে সক্রিয় হওয়া বলতে আসলে কি বোঝায়।
হুম এই ভিত্তিগুলো পরিষ্কার হয়ে গেলে বাকি অভ্যাসগুলো বোঝা অনেক সহজ হয়ে যায়। কোভির মূল কথাটা কিন্তু খুব গভীর। উনি বলছেন যে আসল সাফল্য বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে।
মানে টেকনিক বা কৌশল দিয়ে হয়তো সাময়িক কিছু হয়।
হ্যাঁ, ওগুলো হলো পার্সোনালিটি এথিক বা ব্যক্তিত্ব নীতি। ধরুন ভালো কমিউনিকেশন স্কিল, পজিটিভ অ্যাটিটিউড দেখানো, এগুলো। কিন্তু কোভে বলছেন এগুলো দীর্ঘস্থায়ী হয় না যদি না ভেতরের ক্যারেক্টার এথিক বা চরিত্র নীতি ঠিক থাকে। মানে সততা, বিনয়, ন্যায়পরায়ণতা, এই গুণগুলো।
আচ্ছা, উনি কি ল অব the হারভেস্টের কথা বলেছেন, মানে ফসলের নিয়ম?
ঠিক। যেমন চাষের ক্ষেত্রে আপনি শর্টকাট নিতে পারবেন না, বীজ বুনে যত্ন করে সময় দিলেই ভালো ফসল হয়। তেমনি চরিত্র গঠন বা সম্পর্ক উন্নয়নেও তাড়াহুড়ো চলে না। ভেতরের সততা না থাকলে বাইরের কৌশলগুলো একসময় মানে ধরা পড়ে যায়।
তার মানে উনি বলতে চাইছেন বিংশ শতাব্দীর শুরুতে সাফল্যের ধারণাটা ছিল চরিত্রভিত্তিক।
হ্যাঁ, মূলত তাই। কিন্তু পরে ধীরে ধীরে ফোকাসটা সরে যায় ব্যক্তিত্ব নীতির দিকে, কীভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, অন্যকে প্রভাবিত করা যায়, এইসব। উনি নিজের ছেলের সাথে সম্পর্কের একটা উদাহরণ দিয়েছেন, যেটা খুব মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ব্যাপারটা।
ও, সেটা কীরকম?
উনি আর ওনার স্ত্রী চেষ্টা করছিলেন ছেলের কিছু আচরণ বদলাতে, মানে বাইরে থেকে চাপ দিয়ে, কৌশল করে, কিন্তু কিছুতেই হচ্ছিল না। ছেলেটা আরও বিগড়ে যাচ্ছিল।
হুম।
তখন তারা বুঝতে পারলেন সমস্যাটা ছেলের না, সমস্যাটা তাদের নিজেদের দেখার ভঙ্গিতে, তাদের নিজেদের মোটিভেশনে। যখন তারা নিজেদের বদলালেন, নিজেদের উদ্দেশ্য সৎ করলেন, তখন দেখলেন ছেলের মধ্যে নিজের থেকেই পজিটিভ পরিবর্তন আসছে, কোনো চাপ ছাড়াই।
বাহ, দারুণ তো! ঠিক যেন এমারসনের ওই কথাটা, তুমি যা তা এত জোরে চিৎকার করে যে তুমি কি বলছো তা আমি শুনতেই পাই না।
মানে আমাদের চরিত্রটাই কথা বলে।
একদম। এই যে দেখার ভঙ্গি বা উদ্দেশ্য বদলানোর কথা বললাম, এটাই কিন্তু কোভির প্যারাডাইমের ধারণাটার সাথে যুক্ত।
হ্যাঁ, প্যারাডাইম, এটাকে উনি মানচিত্র বলছেন, তাই তো?
ঠিক। আমরা পৃথিবীকে যেভাবে দেখি, যেভাবে বুঝি, সেটাই আমাদের প্যারাডাইম বা মানসিক মানচিত্র। এটা আমাদের বাস্তবতার, মানে জিনিসটা যেমন আছে, আর আমাদের মূল্যবোধের, মানে জিনিসটা যেমন হওয়া উচিত, সের ছবি তৈরি করে।
আচ্ছা।
উনি একটা মজার উদাহরণ দেন। ধরুন আপনি শিকাগো যেতে চান, কিন্তু আপনার কাছে আছে ডেট্রয়েটের মানচিত্র। আপনি যতই চেষ্টা করুন, যতই পজিটিভ মনোভাব রাখুন বা আপনার আচরণ যতই ভালো হোক, আপনি শিকাগোতে পৌঁছাতে পারবেন?
না, তা তো সম্ভব না, মানচিত্রটাই তো ভুল।
ঠিক তাই। আসল সমস্যাটা মানচিত্রে। তেমনি জীবনেও যদি আমাদের দেখার ভঙ্গি বা প্যারাডাইমটাই ভুল থাকে, তাহলে শুধু আচরণ বা মনোভাব বদলে লাভ হয় না। মূল পরিবর্তনটা আসতে হয় ওই প্যারাডাইম লেভেলে। একটা আহা মোমেন্ট দরকার হয়।
হুম, ওই যে একটা ছবি আছে না, যেখানে কেউ একজন তরুণীকে দেখছে, আবার কেউ একজন বৃদ্ধাকে?
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক উদাহরণ। একই ছবি, কিন্তু দুজন ভিন্ন জিনিস দেখছে, এবং দুজনেই কিন্তু নিজে নিজে দৃষ্টিকোণ থেকে ঠিক।
তার মানে আমরা পৃথিবীকে ঠিক যেমন আছে তেমন দেখি না, বরং আমরা যেমন সেভাবেই দেখি।
একদম, এটাই মূল কথা। আমাদের নিজেদের ভেতরের মানচিত্রটাই আমাদের বাইরের পৃথিবীকে তৈরি করে দেয়। থমাস কুন যেমন বৈজ্ঞানিক বিপ্লবের ক্ষেত্রে প্যারাডাইম শিফটের কথা বলেছেন, কোভি বলছেন ব্যক্তিগত জীবনেও এই প্যারাডাইম শিফটটাই আসল পরিবর্তনের চাবিকাঠি। আচরণ বদলানোটা হলো পাতার আগাছা ছাঁটা, আর প্যারাডাইম বদলানো হলো মূলে ঘা দেওয়া।
তাহলে সঠিক প্যারাডাইম বা সঠিক মানচিত্রটা কিসের ভিত্তিতে তৈরি হবে?
কোভি বলছেন সেটা তৈরি হবে নীতির ভিত্তিতে, প্রিন্সিপাল সেন্টার্ড প্যারাডাইম। কিছু শাশ্বত অপরিবর্তনীয় নীতি আছে যা প্রাকৃতিক নিয়মের মতোই সত্যি। যেমন ধরুন সততা, ন্যায় বিচার, মানব মর্যাদা, সেবা, এগুলো।
এগুলোকে উনি বলছেন বাতিঘর বা টেরিটরি।
হ্যাঁ, নীতিগুলো হলো টেরিটরি, মানে আসল এলাকা, আর আমাদের প্যারাডাইম বা বিশ্বাসগুলো হলো ম্যাপ বা মানচিত্র। মানচিত্র তখনই কার্যকারী হবে যখন সেটা টেরিটরিকে সঠিকভাবে দেখাবে।
আচ্ছা, তাহলে নীতি আর মূল্যবোধ কি এক জিনিস?
না, এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। নীতি হল টেরিটরি, মানে বাইরের বাস্তবতা, আর মূল্যবোধ হল ম্যাপ, মানে আমাদের ভেতরের বিশ্বাস। আমাদের মূল্যবোধ যদি নীতির সাথে মেলে, তবেই আমরা সত্যটা ধরতে পারি। যেমন চোরদের মধ্যেও কিন্তু একটা মূল্যবোধ থাকতে পারে, কিন্তু সেটা সততার নীতির সাথে মেলে না।
বোঝা গেল।
নীতি সার্বজনীন, কিন্তু মূল্যবোধ ব্যক্তিগত হতে পারে। আর অনুশীলন বা প্র্যাকটিস?
প্র্যাকটিস বা অনুশীলন তো আরও বেশি পরিস্থিতি নির্ভর। যেমন ধরুন, সততা একটা নীতি, কিন্তু কীভাবে সততা প্রকাশ করবেন সেটা পরিস্থিতি অনুযায়ী ভিন্ন হতে পারে, কিন্তু মূল নীতিটা একই থাকে।
পরিষ্কার হল। তাহলে এই নীতিগুলোকে কেন্দ্রে রেখে নিজের প্যারাডাইমকে ঠিক পথে এনে প্রথম পদক্ষেপটা কি হবে? এখানে কি প্রথম অভ্যাসটা আসছে? প্রোঅ্যাক্টিভিটি।
ঠিক ধরেছেন। Habit one, be proactive. Proactive হওয়া, এই ধারণাটা খুব শক্তিশালী। এর উৎসটা ভিক্টর ফ্র্যাঙ্কেলের অভিজ্ঞতা থেকে বোঝা যায়।
ও, যিনি নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন?
হ্যাঁ, ফ্র্যাঙ্কেল দেখেছিলেন চরমতম পরিস্থিতিতেও যখন সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, তখনও মানুষের একটা স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারে না, সেটা হলো যে কোনো পরিস্থিতিতে নিজের প্রতিক্রিয়া বেছে নেওয়ার স্বাধীনতা।
মানে স্টিমুলাস যা ঘটছে আর রেসপন্স, আমাদের প্রতিক্রিয়া, এর মাঝখানে একটা ফাঁক আছে।
একদম, ওই ফাঁকা জায়গাটাতেই আমাদের স্বাধীনতা, আমাদের বেড়ে ওঠার ক্ষমতা। প্রোঅ্যাক্টিভ মানুষ এই স্বাধীনতাটা ব্যবহার করে। তারা তাদের প্রতিক্রিয়া বেছে নেয় তাদের মূল্যবোধের ভিত্তিতে, পরিস্থিতির চাপে বা অন্যের আচরণের ভিত্তিতে নয়।
তার মানে রিয়্যাক্টিভ মানুষ হল পরিস্থিতির দাস আর প্রোঅ্যাক্টিভ মানুষ নিজের নিয়ন্ত্রক।
অনেকটা সেরকমই। রিয়্যাক্টিভ মানুষ বাইরের ঘটনা দিয়ে চালিত হয়। আবহাওয়া ভালো থাকলে তাদের মুড ভালো, কেউ ভালো ব্যবহার করলে তারাও ভালো থাকে। তাদের ভাষাটাও হয় দায়িত্ব এড়িয়ে যাওয়ার মতো, আমার কিছু করার নেই, ওরা আমাকে বাধ্য করেছে, আমাকে এটা করতেই হবে।
হুম আর প্রোঅ্যাক্টিভরা?
প্রোঅ্যাক্টিভ মানুষ নিজের ভেতরের মূল্যবোধ দিয়ে চালিত হয়। বাইরের পরিস্থিতি যাই হোক, তারা নিজেদের নীতি অনুযায়ী প্রতিক্রিয়া জানায়। তারা নিজেদের আবহাওয়া নিজেরাই বহন করে। তাদের ভাষা হয় দায়িত্ব নেওয়ার। আমি অন্যরকম পথ বেছে নিতে পারি, আমি আমার অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারি, আমি একটা কার্যকরী প্রেজেন্টেশন দেব, আমি এটা করতে চাই।
এটা শুনতে খুব আদর্শ মনে হচ্ছে, কিন্তু বাস্তবে কতটা সম্ভব? চারপাশের চাপ তো থাকেই।
অবশ্যই কঠিন, কিন্তু অসম্ভব নয়। এখানেই কোভে সার্কল অফ কনসার্ন আর সার্কল অফ ইনফ্লুয়েন্সের ধারণাটা এনেছেন।
হ্যাঁ, মনে পড়ছে। সার্কল অফ কনসার্ন হলো সেই সব বিষয় যা নিয়ে আমরা চিন্তিত।
ঠিক, যেমন দেশের অর্থনীতি, পরিবেশ দূষণ, অফিসের রাজনীতি, অন্যের আচরণ, অনেক কিছু। আর সার্কল অফ ইনফ্লুয়েন্স হল সেই বিষয়গুলো যেগুলোর ওপর আমাদের সরাসরি প্রভাব আছে, যেগুলো আমরা বদলাতে পারি।
আচ্ছা।
বিষয়গুলো নিয়ে যেগুলো তাদের নিয়ন্ত্রণের বাইরে।
তারা অভিযোগ করে, দোষারোপ করে, ফলে তাদের প্রভাবের গণ্ডি, সার্কেল অফ ইনফ্লুয়েন্স, আরও ছোট হয়ে যায়।
আর প্রোঅ্যাক্টিভরা?
তারা ফোকাস করে সার্কেল অফ ইনফ্লুয়েন্সে। তারা দেখে, এই পরিস্থিতিতে আমি কি করতে পারি। তারা সমস্যার সমাধানের চেষ্টা করে, নিজেদের দক্ষতা বাড়ায়, ভালো সম্পর্ক তৈরি করে। এর ফলে ধীরে ধীরে তাদের প্রভাবের গণ্ডিটাও বাড়তে থাকে।
তার মানে নিজের নিয়ন্ত্রণের বাইরের জিনিস নিয়ে মাথা না ঘামিয়ে যা নিজের হাতে আছে সেটার উপর কাজ করা।
একদম। এমনকি খুব নেতিবাচক পরিবেশেও এটা করা সম্ভব। কোভে একটা উদাহরণ দিয়েছেন একজন এক্সিকিউটিভের, যার ম্যানেজার ছিলেন খুব ডিক্টেটোরিয়াল। অন্যেরা যেখানে শুধু অভিযোগ করত, এই ব্যক্তিটি প্রোঅ্যাক্টিভ থেকে নিজের কাজগুলো ভালোভাবে করে, ম্যানেজারের দুর্বলতাগুলো পূরণ করে, ধীরে ধীরে নিজের প্রভাব বাড়িয়ে তুলেছিলেন।
তার মানে প্রোঅ্যাক্টিভিটি মানে শুধু প্রতিক্রিয়া বেছে নেওয়া নয়, বরং দায়িত্ব নেওয়া, উদ্যোগ নেওয়া।
হ্যাঁ, দায়িত্ব নেওয়া, ভুল করলে সেটা স্বীকার করা এবং শুধরে নেওয়া, প্রতিশ্রুতি দিলে সেটা রক্ষা করা, এগুলো সবই প্রোঅ্যাক্টিভিটির অংশ। এটা হলো নিজের জীবনের ড্রাইভিং সিটে বসা।
দারুণ! তাহলে প্রথম অভ্যাস হল নিজের জীবনের চালক হওয়া, দায়িত্ব নেওয়া। কিন্তু গাড়িটা কোন দিকে চালাবো, লক্ষ্যটা কি হবে? এখানেই কি দ্বিতীয় অভ্যাসটা আসে, Begin with the end in mind?
ঠিক তাই। Habit two, begin with the end in mind, মানে শেষটা মনে রেখে শুরু করা। যে কোনো কাজ বা আপনার পুরো জীবনটা শুরু করার আগে আপনি আসলে কোথায় পৌঁছাতে চান, আপনার চূড়ান্ত লক্ষ্যটা কি, সেটা ঠিক করে নেওয়া।
এটা কীভাবে করা যায়? জীবনের চূড়ান্ত লক্ষ্য বোঝা তো সহজ না।
কোভি খুব একটা শক্তিশালী মানসিক ব্যায়ামের কথা বলেছেন। কল্পনা করতে বলেছেন নিজের অন্ত্যেষ্টিক্রিয়ার দৃশ্য। ধরুন চার ধরনের মানুষ সেখানে আপনার সম্পর্কে কিছু বলছে: আপনার পরিবারের কেউ, আপনার বন্ধু, আপনার সহকর্মী আর হয়তো আপনার কমিউনিটির কেউ। আপনি চান তারা আপনার সম্পর্কে কি বলুক।
ওয়াও, এটা তো বেশ গভীর ভাবনা।
হ্যাঁ, এই ভাবনাটা আমাদের সাহায্য করে বুঝতে যে জীবনের শেষে গিয়ে কোন জিনিসগুলো আমাদের কাছে সত্যিই গুরুত্বপূর্ণ মনে হবে, আমাদের গভীরতম মূল্যবোধগুলো কি, আমরা কেমন মানুষ হিসেবে পরিচিত হতে চাই। এই উত্তরগুলোই আমাদের জীবনের এন্ড ইন মাইন্ড বা চূড়ান্ত লক্ষ্যটা ঠিক করতে সাহায্য করে।
তার মানে জীবনের একটা ব্লুপ্রিন্ট তৈরি করা।
একদম। কোভি বলছেন, সব জিনিস আসলে দুবার তৈরি হয়। প্রথমবার মনে, মেন্টাল ক্রিয়েশন, দ্বিতীয়বার বাস্তবে, ফিজিক্যাল ক্রিয়েশন। যেমন একটা বাড়ি তৈরির আগে তার নকশা তৈরি হয় মনে বা কাগজে।
হ্যাবিট ওয়ান বলছে আপনি স্রষ্টা। হ্যাবিট টু বলছে সেই প্রথম সৃষ্টিটা, অর্থাৎ মানসিক নকশাটা ঠিকভাবে করুন।
এটাই কি তাহলে ব্যক্তিগত লিডারশিপ?
হ্যাঁ, হ্যাবিট টু হল ব্যক্তিগত নেতৃত্বের অভ্যাস। এখানে লিডারশিপ আর ম্যানেজমেন্টের পার্থক্যটা বোঝা খুব জরুরি। পিটার ড্রাকার আর ওয়ারেন বেনিসের কথা ধার করে কোভি বলছেন, "Management is doing things right, leadership is doing the right things."
মানে ম্যানেজমেন্ট হল মইটা বেয়ে দ্রুত ওপরে ওঠা, আর লিডারশিপ হল নিশ্চিত করা যে মইটা ঠিক দেওয়ালে লাগানো আছে কিনা।
একেবারে তোচকোতে বলেছেন। আপনি যতই দ্রুত আর দক্ষতার সাথে মই বাইছেন, যদি মইটাই ভুল দেওয়ালে লাগানো থাকে, তাহলে তো লাভ নেই। লিডারশিপ ঠিক করে কোন দেওয়ালে মই লাগাতে হবে, অর্থাৎ জীবনের লক্ষ্য বা দিকটা ঠিক করে। ম্যানেজমেন্ট সেই লক্ষ্যে পৌঁছনোর পথটা দেখে। দুটোই দরকার, কিন্তু লিডারশিপ আগে আসে।
কিন্তু আমাদের মনে তো অনেক পুরনো বিশ্বাস, পুরনো ধারণা গেঁথে থাকে, যেগুলো হয়তো আমাদের অজান্তেই আমাদের জীবনটাকে চালাচ্ছে। সেগুলোকে বদলাবো কি করে?
এখানেই কোভের রিস্ক্রিপ্টিংয়ের কথা বলেছেন। মানে আমাদের জীবনের যে পুরনো স্ক্রিপ্ট বা মানসিক প্রোগ্রামিং আছে, সেগুলোকে সচেতনভাবে চেনা এবং প্রয়োজনে নতুন করে লেখা।
রিস্ক্রিপ্টিং, এটা কীভাবে সম্ভব?
এটা সম্ভব আমাদের অনন্য মানবিক ক্ষমতাগুলো ব্যবহার করে, আত্মসচেতনতা, ইম্যাজিনেশন আর বিবেক, কনসিয়েন্স। আমরা বুঝতে পারি আমাদের বর্তমান স্ক্রিপ্টটা কি, কল্পনা করতে পারি নতুন আরও ভালো একটা স্ক্রিপ্ট, আর আমাদের বিবেক সাহায্য করে সেই নতুন স্ক্রিপ্টটা যেন সঠিক নীতির ওপর ভিত্তি করে হয়।
কোনো উদাহরণ আছে?
আনোয়ার সাদাতের উদাহরণটা খুব প্রাসঙ্গিক। মিশরের প্রেসিডেন্ট হিসেবে তার মনে ইসরায়েলের প্রতি গভীর ঘৃণা আর অবিশ্বাসের একটা স্ক্রিপ্ট ছিল, যা বহু বছরের সংঘাতের ফল। কিন্তু তিনি ক্যাম্প ডেভিড চুক্তির আগে সেই স্ক্রিপ্টটাকে রিস্ক্রিপ্ট করেছিলেন। তিনি নিজেকে এবং প্রতিপক্ষকে নতুন চোখে দেখতে শুরু করেছিলেন, যার ফলে একটা ঐতিহাসিক শান্তি চুক্তি সম্ভব হয়েছিল।
তার মানে আমরা আমাদের জীবনের স্ক্রিপ্ট সচেতনভাবে বদলাতে পারি?
হ্যাঁ, আর এই রিস্ক্রিপ্টিংয়ের একটা খুব কার্যকরী টুল হল পার্সোনাল মিশন স্টেটমেন্ট বা ব্যক্তিগত জীবন দর্শন লেখা। এটা হলো আপনার জীবনের সংবিধান। আপনি কে, আপনার কাছে কি গুরুত্বপূর্ণ, আপনি কি হতে চান, আপনার মূল্যবোধ আর নীতিগুলো কি, সেটা লিখিতভাবে প্রকাশ করা।
এই মিশন স্টেটমেন্টটি কি আমাদের জীবনের এন্ড ইন মাইন্ড বা লক্ষ্যটাকে স্পষ্ট করে?
ঠিক তাই। এটা আমাদের জীবনের দিকনির্দেশক হিসেবে কাজ করে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, যে কোনো কাজ করার আগে আমরা এই মিশন স্টেটমেন্টের নিরিখে দেখে নিতে পারি যে কাজটা আমাদের লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ কিনা।
আচ্ছা, এই যে জীবনের লক্ষ্য বা মিশন স্টেটমেন্টের কথা বলছি, এর ভিত্তিটা কি হওয়া উচিত? মানে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু কি হবে? কভি কি এটা নিয়েও বলেছেন?
অবশ্যই, হ্যাবিট টু এর একটা বড় অংশ জুড়েই আছে এই আলোচনা, আমাদের জীবনের কেন্দ্র কি। কারণ আমাদের জীবনের কেন্দ্রই নির্ধারণ করে আমাদের নিরাপত্তা, নির্দেশনা, প্রজ্ঞা আর শক্তির উৎস।
কি কি ধরনের কেন্দ্র হতে পারে?
কোভিড অনেকগুলো সম্ভাব্য কেন্দ্রের কথা বলেছেন। যেমন ধরুন, অনেকে সঙ্গী কেন্দ্রিক হন, তাদের সব চিন্তাভাবনা ভালো মন্দ সঙ্গীকে ঘিরে। কেউ পরিবার কেন্দ্রিক, কেউ অর্থকেন্দ্রিক, কেউ কাজকেন্দ্রিক।
আরও আছে নিশ্চয়ই।
হ্যাঁ, কেউ হয়তো বন্ধু বা শত্রুকেন্দ্রিক, কেউ চার্চ বা ধর্মকেন্দ্রিক, আবার কেউ আত্মকেন্দ্রিক। এই প্রত্যেকটা কেন্দ্রই খুব প্রচলিত।
কিন্তু এগুলো সমস্যা কি?
সমস্যা হল এগুলোর কোনোটিই যথেষ্ট স্থিতিশীল বা নির্ভরযোগ্য নয়। ধরুন আপনি সঙ্গীকেন্দ্রিক, কিন্তু সম্পর্কের অবনতি হলে বা সঙ্গী চলে গেলে আপনার পুরো পৃথিবীটাই ভেঙে পড়বে। আপনি যদি অর্থকেন্দ্রিক হন, অর্থনৈতিক মন্দা আপনাকে দিশেহারা করে দেবে। কাজকেন্দ্রিক হলে চাকরি চলে গেলে আপনার আত্মপরিচয়টাই হারিয়ে যাবে। এই কেন্দ্রগুলো পরিস্থিতির ওপর নির্ভরশীল, তাই এগুলো দীর্ঘস্থায়ী নিরাপত্তা, নির্দেশনা, প্রজ্ঞা বা শক্তি দিতে পারে না।
তাহলে সঠিক কেন্দ্রটা কি?
কবি বলছেন একমাত্র নির্ভরযোগ্য কেন্দ্র হল নীতিকেন্দ্রিক জীবন। কারণ নীতিগুলো যেমন সততা, ন্যায়বিচার, মানব মর্যাদা, সেবা, বেড়ে ওঠা, এগুলো শাশ্বত, অপরিবর্তনীয় এবং সার্বজনীন। এগুলো কোনো ব্যক্তি, বস্তু বা পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়।
নীতিকেন্দ্রিক হলে কি সুবিধা?
নীতিকেন্দ্রিক হলে আপনি বাইরের পরিস্থিতির শিকার হন না। আপনার নিরাপত্তা আসে ভেতর থেকে, আপনার নিজের চরিত্র আর নীতির প্রতি অবিচল থাকা থেকে। আপনার সিদ্ধান্তগুলো হয় দীর্ঘমেয়াদী এবং সঠিক, কারণ সেগুলো আবেগের বশে বা তাৎক্ষণিক লাভের জন্য নয়, বরং শাশ্বত নীতির ভিত্তিতে নেয়া। আপনি যে কোনো পরিস্থিতিতে সঠিক পথটা খুঁজে পান, কারণ আপনার কাছে একটা অপরিবর্তনীয় কম্পাস থাকে। এটাই হ্যাবিট টু এর মূল কথা, জীবনের কেন্দ্রবিন্দুতে নীতিকে স্থাপন করা এবং সেই নীতির ভিত্তিতে জীবনের লক্ষ্য বা মিশন স্টেটমেন্ট তৈরি করা।
বাহ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা অনেকগুলো গভীর বিষয় পেলাম। শুরুটা হয়েছিল চরিত্র আর ব্যক্তিত্ব নীতি দিয়ে, তারপর প্যারাডাইম বা দেখার ভঙ্গির গুরুত্ব বুঝলাম, এরপর প্রথম অভ্যাস প্রো অ্যাক্টিভ হয়ে নিজের জীবনের দায়িত্ব নেওয়া, আর দ্বিতীয় অভ্যাস জীবনের চূড়ান্ত লক্ষ্যটা নীতির ভিত্তিতে ঠিক করা।
হ্যাঁ, মূল বার্তাটা হল সত্যিকারের কার্যকারিতা বাইরে থেকে আসে না, ভেতর থেকে শুরু করতে হয়। আমাদের চরিত্র, আমাদের প্যারাডাইম, আমাদের নীতি, এগুলোই আসল ভিত্তি।
বাইরের কৌশল বা পরিস্থিতি দিয়ে সাময়িক সাফল্য হয়তো আসে, কিন্তু দীর্ঘস্থায়ী সুখ আর সাফল্যের জন্য ভেতরটা বদলাতে হবে।
আর জীবনের কেন্দ্রবিন্দুতে যদি আমরা এই অপরিবর্তনীয় নীতিগুলোকে রাখতে পারি, তাহলে যে কোনো ঝড়ঝাপটা সামলানোর মতো শক্তি আর দিশা পাওয়া সম্ভব।
একদম। হয়তো যারা শুনছেন তাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যেতে পারে ভাবনার জন্য। আপনাদের জীবনের কেন্দ্রবিন্দুটা আসলে কি? সেটা কি টাকা, পরিবার, কাজ, নাকি অন্য কিছু? আর সেই কেন্দ্রটা কি আপনাদের সত্যিকারের নিরাপত্তা, পথনির্দেশ, জ্ঞান আর শক্তি দিচ্ছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভাবনাটা সত্যি নিজেদের আরও গভীরে তাকাতে সাহায্য করবে। আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়গুলো এত সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য।
ধন্যবাদ।
আশা করি কবির বাকি অভ্যাসগুলো নিয়েও আমরা ভবিষ্যতে আবার আলোচনা করতে পারব।